নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নরম তুলতুলে জালিদার চিতই পিঠা। বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। শুকনো চালের গুঁড়ো, ভেজা চালের গুঁড়ো ছাড়াই বানিয়েছি খুবই সহজভাবে। আজকের পিঠাগুলো তৈরি করেছি আমি কড়াইতে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এখানে নিয়েছি এক বাটি আতপ চাল। ফুটন্ত গরম জলে ভিজিয়ে রেখেছিলাম শুধুমাত্র দশ মিনিট। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এক থেকে দেড় ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। এবার আমি ভালো করে ধুয়ে নেব। তারপরে কিন্তু একটা মিক্সারের বাটিতে নিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো দু চামচ সুজি। বন্ধুরা, এই সুজিটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে জালিদার হবে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে। আমি এখানে সুজি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ভাতও দিতে পারো। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়েও তোমরা তৈরি করতে পারো, তাহলেও কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে জালিদার হবে। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন। এবার দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি কুসুম গরম জল দিয়েছি। জলটা কিন্তু আমি একসঙ্গে দিইনি বন্ধুরা, অল্প অল্প করে দিতে থাকবো আর মিশাতে থাকবো। চিতই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন, ব্যাটারটা কিন্তু আমি পাতলা করে তৈরি করে নিয়েছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু আমার টোটাল লেগেছে এক গ্লাস জল। এবার আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, না হলে কিন্তু পিঠাগুলো খেতে একদম ভালো লাগবে না। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল আর জল মিশিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে দেড় চামচ ব্যাটার। মিডিয়াম গ্যাসে ঢেকে রাখবো দু মিনিট। দু মিনিটেই কিন্তু আমাদের পিঠাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তুলে নেব। সেমভাবে কিন্তু আর একটা পিঠা আমি বানিয়ে দেখাবো। বন্ধুরা, পিঠাটা তুলে নেওয়ার পরে আবারও কিন্তু কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কিন্তু ব্যাটারটা দিতে হবে। সেকেন্ড পিঠাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তিন নাম্বার পিঠাটাও আমি বানিয়ে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, বাকি পিঠাগুলো কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে। সবগুলো পিঠা কিন্তু একই রকম নরম তুলতুলে জালিদার হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে কড়াইয়ে চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু দুধে ভিজিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।